প্রতিদিন বিকাল হলে ভাবনায় পড়ে যেতে হয় কি নাস্তা তৈরি করব। ঘরে যদি কোনো কিছু না থাকে তাহলে এই মজাদার নাস্তাটা বানিয়ে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ ময়দা আলু দিয়ে ভীষণ মজাদার বিকালের নাস্তা। এই নাস্তাটা বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য নিয়েছি ১ কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর ২ টেবিল চামচ দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন তেল আর ময়দাটাকে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে নাস্তাটা খাস্তা হবে। যখন ময়ান দেওয়া পারফেক্ট হবে তখন হাত দিয়ে মুঠো করলে এরকম মুঠো হবে আর চাপ দিলেই ভেঙে যাবে। এখন অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে নরম একটা সফট do তৈরি করে নিতে হবে। একটু মতলেই দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, এই যে এরকম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সাইডে রেখে দিচ্ছি আর ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা প্লেটে ১ টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, ২টা শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, ১ চামচ চাট মশলা, একটা কাঁচামরিচ কুচি, ১ টেবিল পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে যাতে করে শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তাগুলো একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখন অ্যাড করে দিতে হবে একটা বড় সাইজের সেদ্ধ আলু। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সব উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে একেবারে ভর্তার মতো করে নিয়েছি। আর আলুটা অবশ্যই আপনারা গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন। আর ডোটা দেখেন কত সুন্দরভাবে নরম একেবারে সফট হয়েছে। ডোটাকে বেশ কিছুক্ষণ মথে নিয়েছি আর একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এখন ডোটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ বোর্ডের উপর রেখে অন্য ভাগটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে লেচিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে নিয়েছি। উপরে ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে একটা বড় একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমি এইরকম একটা শেপের রুটি বানিয়ে নিয়েছি। এখন এটার উপরে মেল্ট করে দিতে হবে সেই ভর্তাটা। আমি অর্ধেকটা নিয়েছি। এখন ভালো করে এই রুটির উপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে আলুর পুরটাকে সেট করে দিতে হবে। এখন রুটির একটা পাশ থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিতে হবে। আর রোলটাকে সেট করার জন্য আলতো করে একটু ঘুরিয়ে নিলেই রোলের চার সাইডটা সুন্দর রোল তৈরি হয়ে যাবে। এখন রোলের একটা পাশ কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর আলতো করে এইভাবে ঘষে ঘষে লেচি কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লেচিগুলো কেটে নিয়েছি। সবগুলো লেচি আমি আলতোভাবে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হচ্ছে। আর এখন একটা হাতের মধ্যে একটা লেচি নিয়ে এভাবে আলতো করে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। চেপে চেপে করবেন না, আলতো করে একটু চাপ দিলে দেখবেন সুন্দর একটা ডিজাইন হবে। আর এইভাবেই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে একটা ডিম নিয়েছি, আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন নাস্তাগুলো ভাজার পালা। তো চুলায় আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছি। এখন একটা নাস্তা নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। আর তেলটাকে একেবারে লোতে রেখে দিতে হবে। আর ডিমে যখন দিয়ে তেলে ছাড়বেন তখন কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। আর দ্রুত কালার চলে আসলে আপনাদের নাস্তাগুলো মুসমুসে হবে না। তাই চুলার জালটা হচ্ছে মেন। চুলার জালটাকে একেবারে লো করে দিয়ে এটা ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে অনেক ক্রিস্পি হবে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই নাস্তাগুলো কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এই রকম মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। দেখুন আমি সব নাস্তাগুলো সার্ভ করে নিয়েছি, কতগুলো নাস্তা হয়েছে, অসম্ভব মজার হয়। আর দেখেন অনেক মুসমুসে ক্রিস্পি হয়। আমি ডিম ছাড়া এগুলো ভেজেছি, আমার কাছে মনে হচ্ছে দেখতে ডিম ছাড়া নাস্তাগুলোই সুন্দর হয়েছে। আপনাদের হাতের কাছে যদি ডিম না থাকে তাহলে এভাবেও বানিয়ে নিতে পারেন, নাস্তাগুলো খুবই মজাদার হয়। তবে ডিম দেওয়ার টেস্টটা তো অবশ্যই আলাদা হবে, তাই এটা আপনারা চাইলে মেহমান আসলেও বানিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। এটা বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।